আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ মঙ্গলবার সাতই মে দুই হাজার চব্বিশ সাল। জরুরি প্রয়োজনে নয় বিঘা জমি বিক্রি করা হবে গাজীপুর জেলার কালিয়াকৈর থানা, মধ্যে পাড়া ইউনিয়ন। চারিদিকে মনোরম পরিবেশ, সমতল জমি, জমির দক্ষিণে সীমানার পাকা রাস্তার সাথে দেখতে পাচ্ছেন দক্ষিণের সীমানা, এটা পাকা রাস্তা দশ ফিট। অনেক সুন্দর জমি। তো আসলে পেঁপে গাছ লাগানো আছে, যার কারণে আমরা ভিতরে যাচ্ছি না। দেখতে পাচ্ছেন যে পেঁপে গাছ লাগানো আছে। একটা মাটির ঘর আছে, একটা পোলট্রি ফার্ম ছিল তিন সেট, তো সেটা সহ সাবমার্সিবল মোটর দেখতে পাচ্ছেন। তো এটা হলো গা দক্ষিণ সাইডের যে সীমানা জমিনের কাঁটা তারের বেড়া দেওয়া। ভিতরে গিয়ে আসলে ভিডিও করা সম্ভব হচ্ছে না, যার কারণে আমরা বাইরে থেকে ভিডিওটা ধারণ করছি। এই হচ্ছে আপনার, এটা হচ্ছে দক্ষিণের যে সীমানা, এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো দক্ষিণের সীমানা। তো এখানে দক্ষিণের সীমানায়ও কিছু মানে দক্ষিণের এবং এটা হলো মূল জমিনের আপনার পশ্চিমের সীমানা দেখতে পাচ্ছেন। আমি যেখান থেকে হাঁটছি এটা হলো আপনার দক্ষিণ পশ্চিমের সীমানা।
জমিটা অনেক সুন্দর। আসলে জমিটার মধ্যে রিসোর্ট বা বড় কোনো প্রকল্প ইন্ডাস্ট্রিজ করার জন্য অনেক উপযোগী সুন্দর একটা জমি। আর এই পাশে দেখতে পাচ্ছেন জমিনের সাইডে হলো গা অনেক বিশাল বড় খামার মাছের। এই যে এই পাশেও মাছের খামারের কাজ করা হচ্ছে। এটা এই জমিটা এখানে হচ্ছে একবার সম্পূর্ণ জমিনের দক্ষিণ পশ্চিম সীমানা, আমি যেখানে দাঁড়িয়ে আছি। তো এইটা হচ্ছে পশ্চিম দক্ষিণ সাইডের সীমানার যে লেকটা, লেক থেকে আমি দেখাচ্ছি জমিটার মূল লোকেশনটা। আসলে অনেক সুন্দর জমি। আসলে এখানেও তো যাওয়া সমস্যা, খামারের কাজ করতেছে, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখতে পাচ্ছেন, আমি অবশেষে যে মাটিগুলো ওঠানো হচ্ছে নতুন, ওই মাটির উপরে দিয়ে হাঁটতেছি। তো এটা হচ্ছে আপনার সোজা পশ্চিমের জমিনের সীমানার যে লেক দেখতে পাচ্ছেন, আমি যেখানটা হাঁটছি এটা হলো জমিনের পশ্চিমের সীমানা। আসলে অনেক সুন্দর জমি, না দেখলে আসলে আপনাদের বোঝানো যাবে না। যারা শৌখিন মানুষ তাদের জন্য আসলে বাংলো বাড়ির জন্য অনেক সুন্দর জমিটি দেখার মতো। এই দেখতে পাচ্ছেন এখান দিয়ে পেঁপে গাছ দেখা যাচ্ছে, তারপর কুমড়ার টাল। তো এর কারণে আমরা ভিতর থেকে ভিডিওটা করা যাচ্ছে না।
এটা হচ্ছে আপনার মূলত জমিনের আমরা উত্তর পাশে চলে আসছি সীমানায়। এই যে এটা হলো উত্তর সাইডের যে সীমানাটা, এই সীমানায় হাঁটতেছি। একটু জমিটা পশ্চিম দক্ষিণের উত্তরের যে সীমানাটা ওখান থেকে একটু গোল হয়ে আসছে। তো এই দেখতে পাচ্ছেন এটা হলো উত্তর সীমানার, এটা হলো লেক, মানে জমিনের দুই সাইডে লেক আছে, পশ্চিম এবং উত্তরের সীমানায় লেক করা। জমিনটি আসলে রিসোর্ট করার জন্য অনেক উপযোগী এবং ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিজের জন্য পানি নিষ্কাশনের জন্য অনেক সুন্দর ব্যবস্থা। হাঁটা যাচ্ছে না, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জমি, অনেক। তো আপনাদের ঘুরিয়ে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জমিনের উত্তর সাইডের শেষ সীমানা, এই যে এটা এখানে হচ্ছে উত্তর সাইডের শেষ সীমানা জমিনের। তো এটা পড়ছে আপনার পূর্ব সাইডের সীমানা। এই যে আমরা এখন যাচ্ছি পূর্ব সাইডের সীমানা হাঁটতেছি। তো দেখতে পাচ্ছেন অনেক রকমের গাছ আছে, মনোরম পরিবেশ। আসলে প্রাকৃতিকের কাছে আসলে মনটা অন্যরকম হয়ে যায়। তো আমরা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে উত্তর সাইড থেকে শুধু পেঁপে পেঁপে বাগান করে রাখছে, এর কারণে আমরা ওই সাইড আসি নাই। তো দেখতে পাচ্ছেন একটা টিনের ঘর আছে যেখানে পোলট্রি ফার্ম ছিল, একটা মাটির ঘর আছে, অনেক গাছ আছে অনেক প্রকারের।
তো জমিনে আসার লোকেশন মৌচাক থেকে আট কিলোমিটার দূরত্ব, জামালপুর থেকে তিন কিলোমিটার দূরত্ব, বারেক মার্কেট থেকে এক কিলোমিটার, দশ ফিট পাকা রাস্তার সাথে জমিনের যে কোনো ধরনের ফ্যাক্টরি রিসোর্ট করার উপযোগী কুয়ারচালা গ্রামের জামালপুর মৌজা। জমিনের কাগজপাতি একশো পার্সেন্ট, কোনো প্রকার ঝামেলা নেই। জমিটি যদি কারো প্রয়োজন পড়ে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত জানতে পারেন। সরাসরি জমিতে এসেও দেখতে পারেন। সম্পূর্ণ জমি বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। তো দেখতে পাচ্ছেন, তো জমিটা থেকে চা বাগানের দূরত্ব অনেক কম, অনেক নিকটে চা বাগান থেকে। তো আবারও বলছি, জমিনে আসার লোকেশন জামালপুর থেকে তিন কিলোমিটার দূরত্ব, বারেক মার্কেট থেকে এক কিলোমিটার, দশ ফিট পাকা রাস্তার সাথে জমিনে যে কোনো ধরনের ফ্যাক্টরি রিসোর্ট করার উপযোগী কুয়ারচালা গ্রামের জামালপুর মৌজা। তো আপনারা যদি কেউ নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, কল করে বিস্তারিত জানতে পারবেন। সরাসরি জমিনে এসেও দেখতে পারেন। সম্পূর্ণ জমি বিক্রি হবে, ভেঙে জমি বিক্রি হবে না। তো সবাইকে ধন্যবাদ, আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।